আসসালামু আলাইকুম, কবুতর এক্সপ্রেসে সবাইকে স্বাগতম। ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া গররা পেয়ার, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। মাদিটা চুইঠাল, ওর 10টা 10টা করে পাক সাদা। ও হচ্ছে 13 দমের একটা মাদি, পা বেগুনি, খুব সুন্দর গলার কলসি বানটা, কোনো ধরনের মিসমার্ক নাই। আর নরটাও হচ্ছে খুবই সুন্দর কলসি বানের একটা নর কবুতর, ওর 8টা 10টা করে পাক সাদা, ও পাল্লা করা, আমার এখানে পাল্লা করছে, ওর জেনারেশনও পাল্লা করা, পা বেগুনি, চারি সাদা। আর কোয়ালিটি যেটা তো দেখতেই পারতেছেন। তো এই পেয়ারটা দ্বিতীয়বার ভিডিও দিতে হইতো না, অ্যাক্সিডেন্টলি আবার ভিডিও দিলাম। যাদের পছন্দ হবে নিতে পারবে। দাম পড়বে একদম এক রেট 1300 টাকা। আমরা আলাদা করে রাখছি রেস্টে, আপনারা ব্রিডিংয়ে দেওয়ার পরে 10 থেকে 15 দিনের মাথায় আবার ডিম পাবেন আপনারা। তবে রেস্ট করানোর পরে আবার ওদেরকে খাওয়া টাওয়ায় আবার হচ্ছে আপনার ব্রিডিংয়ে দিবেন। তো এই কবুতর জোড়াটা আবার কেন ভিডিওতে দিলাম, সে কারণ হচ্ছে এই কবুতর জোড়াটা যখন ভিডিও দেই তখন এক ভদ্রলোক এটা নেওয়ার চেষ্টা করছে। উনি বলছে আমি পেমেন্ট করে দিচ্ছি, আর খবর নাই। পরবর্তীতে সে আবার নক দিচ্ছে, বলছে ভাই আমার এই সমস্যা, আমি নিতে পারি না, এখন আমি নিব। তারপরে আবার উনি নেওয়ার চেষ্টা করলো, সাথে আরেকটা নর ছিল ওইটাও নিবে বলছিল, কিন্তু সে আর নেয় নাই। সে আমার বিকাশ নাম্বার, তারপরে হচ্ছে তার অ্যাড্রেস কোথায় যাবে সব দিছিল, কিন্তু পেমেন্ট করে নাই। আর আমি মাঝখানে অনেকে বলছি বিক্রি হয়ে গেছে। তো ভাই এইভাবে আরেকজনের রিজিক নষ্ট না করাই ভালো। আপনি না নিলে সরাসরি বইলা দিলে পারতেন, কোনো সমস্যা ছিল না। যাই হোক, আপনি কাস্টমার। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটার দাম পড়বে 1300 টাকা, 1 টাকা কম হবে না। সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। দেশের 64 জেলায় ডেলিভারি করা সম্ভব। ঢাকার মধ্যে চার্জ 200 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 400 টাকা। ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখতে পারতেছেন এটা একটা আর্মি জেনারেশনের কবুতর, এটা একটা মাদি কবুতর, বিগ সাইজের। ওর উইংসের সেটআপটা দেখেন একদম চিকন, মানে কলার থোরের মতো স্ট্যান্ডিং গেট আপ দেখেন। পা কিন্তু এখনই বেগুনি পা, এক দশকের মাদিটা। এর আগে এটার দিয়ে ডিম বাচ্চা করানো হয় নাই, তবে মাদিটা আমার এদিকে ডিম পারছে একা একা। মাদি অ্যাডাল্ট হয়ে গেলে নট ডাকলে ওর মাঝে মাঝে ডিম পাইরা দেয়, এটা স্বাভাবিক। এই মাদিটা কেউ নিতে চাইলে আপনি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাদিটার দাম পড়বে একদম, দামাদামি করলে 1000 টাকা, আর নিলে একদম 800 টাকা। হ্যাঁ, যাদের পছন্দ হবে নিতে পারবেন। এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করতে পারবেন। এটা নটটা বিক্রি হয়ে গেছে, আমার কাছে ছিল। তো যেহেতু নর বিক্রি হয়ে গেছে আমি মাদিও রাখবো না, কারণ ওরকম নর আবার মিলানো খুব কষ্টকর। তো যাদের পছন্দ হবে তারাই নিতে পারেন। এটাও দেশের 64 জেলায় ডেলিভারি করা সম্ভব। একদম মাদি কবুতর, হ্যাঁ আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, খুবই ভালো একটা মাদি কবুতর। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন মাদ্রাজি একটা কবুতর, এটা মাদ্রাজি গোল্লা কবুতর। মাদির পায়ের যেই মাপটা এত বড় সাইজের, নরের পায়েও সেম। তো নরটা বেশিরভাগ হচ্ছে উম দেয় ডিমে, এই কারণে আমরা নরের পায়ের মুজেটা কাইটা দিছি। এটা আপনারা টাইনা দিলে আবার মাদির সমান বড় হয়ে যাবে। এই পেয়ারটা যদি কোনো ভাই বা বন্ধু নিতে চান, এর আগের ভিডিওতে আমি 3000 টাকা দাম বলেছি, এবার ডিসকাউন্ট দিয়ে দাম পড়বে মাত্র 2500 টাকা। মাদিটা আপনার থরে বসতেছে, তার মানে এক দুদিন বা সর্বোচ্চ 3 দিনের মধ্যে ডিম পাইরা দিবে। তো ডিম সহ আমরা এই কবুতরটা আপনাদের ডেলিভারি দিতে পারবো। দাম পড়বে একদম 2500 টাকা, কোনো দামাদামি হবে না। এটা একদম শো কোয়ালিটির মাদ্রাজি গোলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।